জাতীয় পার্টি, আওয়ামী লীগ, পুলিশ, সেনাবাহিনী সবাই ঐক্যবদ্ধভাবে ভিপি নূরকে ইচ্ছা মতন খুব খারাপভাবে পিটিয়েছে। ভিপি নূর বর্তমানে হাসপাতালে ভর্তি, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন, তার অবস্থা খুবই খারাপ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
দর্শক, জাতীয় পার্টির কাকরাইলের পার্টি অফিসে সেনা মোতায়েন করা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে আবারও দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আবার অবস্থান করছেন। এবং
এবার ভিপি নূরের কপাল আসলে কিন্তু পড়তে যাচ্ছে। রাজনীতিতে মাঠে লড়াই থাকবে, কিল ঘুষি মতুরা।
নুরুল হক নূর এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজ, ভিপি নুরুল হক নূর যে কোনো মুহূর্তে এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারেন, তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। প্রিয় দর্শক শ্রোতা, সন্ধ্যার পরে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ঐক্যবদ্ধভাবে ভিপি নুরুল হক নূরের দলের নেতাকর্মীদের উপর হামলা চালায়। সেখানে ভিপি নুরুল হক নূর গেলে সেনাবাহিনী পুলিশ মিলে ভিপি নুরুল হক নূরকে ইচ্ছা মতন পিটায়, লাঠি গোষ্ঠা মারে। অবশেষে ভিপি নুরুল হক নূর রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। প্রিয় দর্শক শ্রোতা, তাকে বর্তমানে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যে কোনো মুহূর্তে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ভিপি নুরুল হক নূরের বর্তমান অবস্থা কতটুকু খারাপ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছিল তাদেরকে সরিয়ে দিতে সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ সদস্যরা কিন্তু একসঙ্গে গিয়েছেন এবং এখানে কিন্তু যারা অবস্থান করছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেনাবাহিনীর সদস্যদের কিন্তু ধাওয়া দেওয়ার চেষ্টা করছেন এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর উপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করার চেষ্টা করছিল, আবারও কিন্তু ধাওয়া দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক যেমনটি দেখতে পাচ্ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করার কারণে কিন্তু আবারও ধাওয়া দেওয়া হয়েছে তাদেরকে এবং তারা কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন রয়েছেন সেই কার্যালয়ের সামনে কিন্তু নেতাকর্মীরা। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধাওয়া দিয়েছে। আবারও যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারীরা এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু আবারও এগিয়ে যাচ্ছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, লাঠির আঘাতে কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছে নূর এবং তাকে কিন্তু তাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
দর্শক, আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের খবর আমরা জানিয়েছি এবং সেটা নিয়ে একটা বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করেছি। কিন্তু পরবর্তীতে চাঞ্চল্যকর আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আহত হয়ে হাসপাতালে গিয়েছিলেন, এটা আমরা জানিয়েছিলাম। পরবর্তীতে আমরা দেখলাম যে এই আন্দোলন মানে সংঘর্ষ পরবর্তী মিছিলে অংশগ্রহণ করতে এসেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। তার অবস্থা কেমন সেটা এখনও পরিপূর্ণভাবে জানা যায়নি, তবে তার রক্তাক্ত দেহের ছবি আমরা দেখেছি গণমাধ্যমে, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ছড়িয়ে পড়েছে। কিছুক্ষণ আগের এই ঘটনাটা নিয়েই আলোচনা করব ছোট্ট করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের পরে গণ অধিকার পরিষদের আরেকটা মিছিল হয়, যে মিছিলে সভাপতি নুরুল হক নূর তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছিল। গণমাধ্যম চ্যানেল 24 যেটা বলছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক। সেখানে তারা বলছে রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। মানে মিছিলটা কাকরাইল থেকে যখন পল্টনে যায়, পল্টনে এই হামলার ঘটনাটা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে। যে ছবি আমাদের কাছে এসেছে সেই ছবি দর্শনযোগ্য ছবি নয় বলে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। গণ অধিকার পরিষদ থেকে জানানো হয়েছে যে ব্যাপক আইনশৃঙ্খলা, মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রাত 9:30টার পরে পরিস্থিতি আরও উত্তেজনাকর হলে আইনশৃঙ্খলা বাহিনী এই পদক্ষেপ নেয়। বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে ধাওয়া করে পুলিশ। নেতাকর্মীরা তাদের দলীয় অফিস আলরাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। এ সময় ব্যাপক লাঠিচার্জ করা হয়। এতে নুরুল হক নূর সহ আহত হন অনেকে। তাদের মধ্যে রক্তাক্ত নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা গেছে। এরপর থেকে থেমে থেমে স্লোগান দিচ্ছে দলটির নেতারা। অন্যদিকে জাতীয় পার্টি অফিসেই আছেন তাদের দলীয় নেতাকর্মীরা। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেছেন এই ঘটনায় 10 থেকে 15 জন আহত হয়েছেন। এই যে ঘটনা, প্রথমে যেটা বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করছে যে তাদের যে মিছিল, সেই মিছিলে বহিরাগতর হামলার ঘটনা ঘটে থাকতে পারে। যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং সেখানেই নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং রক্তাক্ত হন। কেন এই ঘটনা ঘটলো, কেন হঠাৎ করে মানে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার নুরুল হক নূর এবং কোটা আন্দোলনের প্রথম যাকে নায়ক বলা হয় সেই নুরুল হক নূর, যার মাধ্যমে নায়ক হওয়ার পরে তিনি ডাকসু ভিপি পর্যন্ত হয়ে গেলেন, তাকে হঠাৎ পুলিশ কেন রক্তাক্ত করবে, লাঠিচার্জ করবে, কেন তাকে হাসপাতালে পাঠানো হবে, ব্যাপারটা রহস্যজনকই মনে হচ্ছে। দেখা যাক শেষ খবর পাওয়া পর, মানে শেষ খবরে কি জানা যায়। তবে এই রাজনৈতিক পরিস্থিতি খুব একটা শুভ বার্তা যে দিচ্ছে সেটা বলা যাবে।
রাজনীতিতে মাঠে লড়াই থাকবে, কিল ঘুষি মতুরা, তারপর হচ্ছে যার যতটুকু অ্যাবিলিটি আছে, প্রশাসন, মব, সবকিছু চলবে। আসলে এটার নামই রাজনীতি। আর এই যে শব্দগুলো ব্যবহার করলাম, বাংলাদেশের রাজনীতি 5ই আগস্টের আগে হোক বা পরে হোক, এটাই হচ্ছে কমন দৃশ্য। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে ঘটনা সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের খুবই কড়া নেতা, মানে ভিপি নূরের পরে যার অবস্থান রাশেদ, তো তাকে ব্যাপকভাবে পিটিয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা, দাবি হচ্ছে গণ অধিকার পরিষদের। দুর্ভাগ্যজনকভাবে এই গণ অধিকার পরিষদের তিনজন কেন্দ্রীয় নেতৃত্ব, ফারুক 5ই আগস্টের পরপর একবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দিয়া অনেক মাইর খাইছে। দ্বিতীয়ত এই আমরা প্রথম দেখলাম যে রাশেদ খানকেও কেলিয়েছে। তৃতীয় আছে আমাদের ভিপি নূর, তবে সাংবাদিক ইলিয়াস যে লাইনে হাঁটতেছেন, ভিপি নূরও হয়তো খুব শীঘ্রই একটা ঘটনার শিকার হয়ে যাবেন। যাই হোক, কি নিয়ে আসলে ঝামেলা? গেল কিছুক্ষণ আগে জাতীয় পার্টির নেতাকর্মী এবং গণ অধিকারের নেতাকর্মীদের মধ্যে আপনার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনা নিয়ে আবার পাল্টা অভিযোগ রয়েছে দুই দলেরই। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ যে তারা একটা মিছিল নিয়ে যাচ্ছিল বা একটা প্রোগ্রাম ছিল, সেখানে মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতা এবং তাদের কর্মীরা। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির লোকজন ইট পাটকেল নিক্ষেপ করে। রাশেদ খানের বক্তব্য, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে, আহত কর্মীদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হচ্ছে। অপরদিকে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালী বলছেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, আমরা শুনতে পাচ্ছি আবারও জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালানো হতে পারে। এই ঘটনায় বিজয়নগর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। অপরদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আপনার ভিপি নুরুল হক নূর তিনি জিএম কাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছেন প্রশাসনকে। যদি জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে সচিবালয় ঘেরাও করারও হুঁশিয়ারি দিয়েছেন। রাত 7:45, মানে কিছুক্ষণ আগে ফেসবুক পেজে তিনি লিখছেন, জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। এখন কেন জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে কনফ্লিক্ট? কারণ গণ অধিকার পরিষদের নেতা যে কয়েকজন আছেন, দুই তিনজন, রাশেদ খান, ভিপি নূর অথবা ফারুক, তো তাদের প্রত্যেকেরই বক্তব্য জাতীয় পার্টিকেও একটা আওয়ামী লীগ টাইপের পরিস্থিতিতে নেওয়া উচিত, এদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা উচিত। নানান ধরনের বক্তব্য কিন্তু মিডিয়া প্ল্যাটফর্ম অথবা গণমাধ্যমে প্রতিনিয়ত তারা দিয়ে যাচ্ছেন। আর এজ এ রেজাল্ট যারা জাতীয় পার্টির নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে জাতীয় পার্টি যারা আছেন ভিপি নুরের দলের এমন বক্তব্যগুলোকে তারা পজিটিভ নিচ্ছেন না। আবার অনেকেই ভাবছেন যে জাতীয় পার্টির তো এত সাহস নাই যে সেরকম অ্যাকশনে চলে যাবে, বিশেষ করে কয়েকটা টার্মে যা দেখছি এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টির নেতাকর্মীর বেশে তারা কিন্তু এই মুহূর্তে জাপাতে বিরাজমান, যার কারণে অতীতে শান্ত থাকা জাতীয় পার্টি এখন যখন অ্যাকশনে যায় তখন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের দিকে ইঙ্গিতটা আসে। তো রাশেদ খানের বিরুদ্ধে আওয়ামী লীগের যেমন অ্যালার্জি আছে, জাতীয় পার্টিরও শতভাগ আছে, সো সেই জায়গা থেকে সুযোগে বাটে পাইয়া মারধর করছে, এই মুহূর্তে ট্রিটমেন্ট নিচ্ছে। এখন আপনার কি মনে হয় যে ভিপি নুরের দলের ওইরকম ক্যাপাসিটি আছে যে তারা একটা সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়া আপনার জিএম কাদেরকে গ্রেপ্তার করার মতন অ্যাবিলিটি আছে? আমার মনে হয় নাই। এটা এনসিপি হইলে মানা যেত বা জামাত হইলে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ভিপি নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ। আওয়ামী লীগের আমলেও ভিপি নুরুল হক নূর এত হামলার শিকার হয়নি, এখন বর্তমানে হলো। দর্শক যাই হোক, আমি এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না। ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট খুব শীঘ্রই পাবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।